পড়াশোনা করে তুমি শিক্ষিত হতে পারবা বাট প্রতিষ্ঠিত হতে পারবা না কেননা পড়াশোনা করতে করতে তোমার বয়স হয়ে যাবে তিরিশ যদি তুমি মোটামুটি বাংলাদেশের পড়াশোনা শেষ করতে চাও আচ্ছা তিরিশ বছর বয়স হয়ে গেলে তখন তুমি কি করবা মানুষ আর বাসে কয়দিন ষাট বছর তিরিশ বছর যদি তুমি পড়াশোনা করতে করতে শেষই করে দাও তাহলে আর অর্ধেক জীবনে তুমি কি করবা আর এই তিরিশ বছর যে পড়াশোনা করবা এই পড়াশোনার পিছে তোমার যে খরচ যাবে এই খরচগুলো তুমি কোথায় পাবা তখন তোমার খুব সাধারণ ভাবে চলতে হবে মন চাইলো বন্ধুবন্ধুদের সাথে ঘোরাফেরা করতে পারবে না বেশি টাকা পয়সা খরচ করতে পারবে না যা করবা হিসাব করে করতে হবে অন্যদিকে তোমার বাবা তোমার পড়াশোনার খরচ যোগাইতে যোগাইতে জমি খেত যা ছিল নিজের সম্পত্তি যা ছিল নিজের সঞ্চয় যা ছিল সব শেষ করে ফেলেছে এবার তোমার বয়স যখন তিরিশ হয়ে যাবে বা একত্রিশ হয়ে যাবে তোমার পড়াশোনা যখন শেষ হয়ে যাবে তখন তুমি কি করবা চাকরির জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবা দৌড়াদৌড়ি করতে করতে বত্রিশ বছর বয়স হলে তারপর দেখা গেল একটা চাকরি তুমি পালা তোমার বেতন সর্বোচ্চ কত বাংলাদেশে আঠারো উনিশ বিশ হাজারই নয় হলো এর বেশি তো তুমি পাবা না তুমি যত শিক্ষিতই হও না কেন তারপর তুমি কি করবা তোমার বাবার দিনা দায়ী শোধ করতে যাবা তারপর কি করবা একটা বাড়ি করতে চাইবা এগুলো করতে করতে দেখবা যে তোমার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি তখন তোমার বিয়ে করতে হবে তখন তোমার যে জৈবন সে জৈবনটাও থাকবে না তখন ঠিক আছে তুমি অনেক টাকা পয়সার মালিক হবা তখন তুমি একটা বিয়ে সাথী করলাম দুই বছর পর তোমার একটা ছেলে বা একটা মেয়ে হলো তো তাকে বড় করতে করতে তোমার বয়স হয়ে যাবে ষাট পঁয়ষট্টি তো তার কামাই তুমি খাবা কবে অন্যদিকে যে ছেলেটা থেকে বছর বয়স থেকে খাটা শুরু করে দিছে টাকার পিছনে দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে সে পার্ট টাইম জব করে না সে পার্ট টাইম পড়াশোনা যে করছে তার পড়াশোনা হচ্ছে সে জব করতেছে বা নিজে কিছু চেষ্টা করছে সে দেখবা বিশ থেকে বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর ভিতরে সে সেটেল হয়ে যাবে তার বয়স যখন পঁচিশ সে দেখা যায় ব্যবসা করুক বা বিদেশ যাক বা যে কোনো কাজ করুক না কেন সে তার অনেক তখন অনেকগুলো টাকা হয়ে যাবে সে চাইলে বাড়ি করতে পারবে সে এই বয়সে তার বাবা মায়ের কামাই করে খাওয়াইতে পারবে একটা সন্তান কি চায় তার বাবা মাকে কামাই করে খাওয়াইতে তো যে ছেলেটা অল্প বয়সেই ইনকামের পথ খুঁজে ইনকামের হাল ধরে সেই ছেলেটা তার বাবা মাকে অল্প বয়সে ইনকাম করে খাওয়াইতে পারে সে অল্প বয়সী বিয়েও করতে পারবে যে ছেলেটা প্রতিষ্ঠিত যে ছেলেটা কিছু একটা করে দেখা গেল তার বয়স যখন বাইশ হয়ে যাবে সে সে তখন তখন করতে পারবে দেখা যাচ্ছে বছর বা বা বছরের ভিতরে তার একটা একটা ছেলে সন্তান সন্তান মেয়ে হবে বড় হইতে হইতে তার বয়স দেখা গেল চল্লিশ পঁয়তাল্লিশ তো চল্লিশ পঁয়তাল্লিশ বছর হইতে হইতে ওই ছেলেটা যখন বড় হয়ে যাবে তখন ওই ছেলের কামাই সে নিজেও খাইতে পারবে আবার তুমি দেখা যাচ্ছে যখন অল্প বয়সে প্রতিষ্ঠিত হয়ে যাবা তখন তুমি প্রেমিকা বলো আর ভালো ঘরের মেয়েই বলো যেই বলো না যে কোনো বাবাই তোমার তার মেয়েকে তুলে দেবে কেন তুমি তুমি প্রতিষ্ঠিত আর যখন নিয়ম তখন হাতে তোমার ওয়াইফ বা যে কোনো মেয়ে তোমাকে বিয়ে করতে রাজি হবে বা বিয়ে করলেও সে অনেক হ্যাপি থাকবে কেননা তোমার তখন জৈবনটা থাকবে তোমার ভিতর রোমান্স থাকবে তুমি চাইলে তারা নিয়ে ঘুরতে পারবা তারা ভালো রাখতে পারবা হ্যাঁ টুকটাক ঝগড়া ঝাটিত হবে অন্যদিকে যে পড়াশোনা করতে করতে বয়স শেষ করে ফেলছে সে দেখবার নিজের কামায়ও নিজে ঠিক মতো খাইতে পারবে না আর তার ছেলের কামাই তো দূরে থাক তার ছেলের ভবিষ্যৎ কানা হয়ে যায় সো ভাই সবকিছুর এক কথাই যে পড়াশোনা করে তুমি শিক্ষিত হইতে পারবো অনেক শিক্ষিত হইতে পারবো আবার প্রতিষ্ঠিত হইতে পারবো না প্রতিষ্ঠিত হইতে হইলে অবশ্যই তোমার নিজেকে কর্মট করতে হবে তো যা করো না কেন ভাই অল্প করা শুরু করো দেখবা তুমি অল্প প্রতিষ্ঠিত হয়ে যাবা কিন্তু তুমি ওই পড়াশোনা শেষ করে কবে কি করবা এর কোনে গ্যারান্টি নাই না পারবা বাবা মারে ঠিক মতো কামাই করে খাওয়াইতে না পারবা নিজে কিছু করতে আর যে অল্প বয়সে কামাই রোজগার করছে অল্প বয়সে কিছু করছে সে তার বাবা মারেও কামাই করে খাওয়াইতে পারবে নিজেও সুন্দর মতো চলতে পারবে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবে বউনেও সুখে থাকবে বাড়ি গাড়ি টাকা পয়সা হোক বা না হোক সে সুখে থাকতে পারবে যা অল্প বয়সে করো তুমি সুখী হতে পারবা নিজেকে কর্মট করতে হবে পাশাপাশি পড়াশোনা করতে হবে অন্তত ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর নিজেকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে সো এভাবে যদি চিন্তা ভাবনা করো না তাহলে তোমার জীবনটা অনেক সুখী হবে